আসসালামু আলাইকুম। ভাবলাম একদিন আমার ভোরবেলার রুটিনটা আপনাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি নিজেকে সময় দিতে খুব বেশি পছন্দ করি আমি। সো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম খুব সুন্দর একটা ওয়েদার ছিল, যদিও অনেক গরম। এটা প্রায় আনুমানিক ভোর সাতটার দিকে। ভোর সাতটা কখনো ভোর হয় না, যাই হোক সকালের দিকে আর কি। তারপরে তো আমার বাসায় সব সময়ের মতো খুব ঝলমলে একদম রোদ এসেছে, আজকেও এসেছে। তো এটা দেখে চলে গেলাম রান্নাঘরে। ভাবলাম যে আজকে একটু নিজে একটু সময় নিয়ে একটু নাস্তা রেডি করব। আর সে সাথে ভাবলাম যে আপনাদের সাথেও টুকটাক কিছু গল্প করা যাক। আমার পেজে মোস্ট মানে বেশি কমেন্ট যেটা আসে সেটা নিয়ে কথা বলা যাক। সবাই অনেকেই বলে যে মানে ফার্স্ট কমেন্ট যে আপু তোমার ভয়েসটা অনেক সুন্দর, আপু তুমি ভয়েসে কি কোনো ইফেক্ট লাগাও কি না, বা কোনো মাইক্রোফোন বা কি এমন ইউজ করো যে তোমার ভয়েসটা স্মুথ আসে, ভয়েসটা ভালো লাগে। তো আমি সত্যি কথা বলতে আমি যখন নিজে আমার ভয়েস শুনি তখন মনে হয় আল্লাহ, এইরকম একটা ভয়েস মানে কীভাবে তোমরা এত লাইক করো, পছন্দ করো। হ্যাঁ, ইনফ্যাক্ট যখন কারোর সাথে ফোনে কথা বলি তখনও কিন্তু আমার সেটা মনে হয় যে কেমন বা লাগতেছে আমার ভয়েস। যাই হোক, এই তো এত সুন্দর একটা ওয়েদার ছিল আর খুবই বাতাস হচ্ছিল। আর এখানে আমার টোস্ট মানে আমি ব্রেড টোস্ট করে নিচ্ছি। আজকে হচ্ছে নাস্তায় খুব বেশি কিছু খাবো না, অল্প স্বল্প খাবো। সকালবেলা মানে চা দিয়ে খেতে যেটুকু লাগে আর কি সেটুকুই। আমি কিন্তু পরে আবার ভাত খাবো। আমার সকালবেলা এই টাইপের হালকা নাস্তা দিয়ে হয় না, আমি ভাতই বেশি পছন্দ করি। সো দুইটা ব্রেড নিব, যেহেতু আমি একা খাবো এইটাই। তো আবার ফিরে আসি আরেকটা কমেন্টে যে আপু তোমার ভিডিওতে এত সুন্দর একটা কালার কিভাবে আসে, ভিডিওতে অ্যাস্থেটিক লুক কিভাবে আসে, কিভাবে এরকম কালার কম্বিনেশনটা সেট করব। তো এইটা হচ্ছে আমি বলে দিচ্ছি একটু একটু। আমার মেইন ভিডিওর ফোকাস হচ্ছে সূর্যের আলো, সানলাইটটা যখন বেশি ভালো লাগে, বেশি মানে ভালো হয়, তখন হচ্ছে আমি ভিডিওটা করি। আর আমার বাসায় সানলাইট মোটামুটি এই জায়গাটাতেই বেশি আসে, দেখা যাবে যে আমি বেশিরভাগ ভিডিওতেই এই জায়গাতেই ভিডিও করি আর কি। সো আর হচ্ছে ভালো একটা ক্যামেরা তো অবশ্যই দরকার, ভালো একটা ফোন, আমি আইফোন ইউজ করি। সো যাদের আইফোনটা আছে তাদের ক্যামেরা তো এমনিতেই ভালোই হবে। এছাড়াও বিভিন্নভাবে কালার কম্বিনেশন সেট করা যায়। যাদের অ্যান্ড্রয়েড ফোন তাদেরকেও বলছি, এডিট অপশনের, গ্যালারি এডিট অপশনে যে কালার কম্বিনেশনগুলো সেট করা যায়, হাইলাইট, ব্রাইটনেস, এই টাইপের জিনিসগুলো কালার কম্বিনেশন সেট করা করতে হয় আর কি। আর এছাড়াও আমি আমার ফুল টোটাল জিনিস বলতে পারতাম, বাট এইটা সত্যি কথা বলতে আপু আমার নিজের একটা মানে পার্সোনাল বিষয়, নিজের ট্রিক্স, সবারই একটা করে পার্সোনাল জিনিস থাকে ভিডিওর ক্ষেত্রে। সো আমারও আছে, লাইক যে ডেকোর আপা, রিনিশ ডিওয়াই নেস্ট, হোম টেলস, এই টাইপের যে পেজগুলো দেখবেন সবগুলো পেজে কিন্তু একটা ভিডিওগুলো এক একজনের ভিডিও এক এক রকম কালার, এক এক রকম আইটেম। সো আমারও কিছু পার্সোনালিটি থাকা দরকার, এইটাই।
আর এই তো কথা বলতে বলতে আমার চাটাও হয়ে গেল। আর এই যে আমি এখানে দেড় কাপের মতো চা বানিয়েছি। আমি নাস্তায়, সকালবেলা নাস্তায় চা খাবো, খাওয়ার পরে ভাত খেয়ে আবার খাবো, তাই একবারে বেশি করে বানিয়ে ফেলেছি। অ্যান্ড আমার এইটা দেখতে এত স্যাটিসফাইড লাগে। এই যে আমার মোটামুটি সব কমপ্লিট নাস্তা বানানো, এবার টেবিলটা সেট করব। আপনারা কি বুঝতে পারছেন ভিডিওটা করতে আমার কতটা প্যারা খাইতে হয়েছে? মানে টেবিল সেট করার আগে আগে যে এখানে রান্না বান্না করলাম সেগুলো সব কিছু সরাইয়ে পরিষ্কার করে কমপ্লিট করে দেন এসেছি আমি আবার নাস্তা করতে। যাই হোক, সব কিছু মিলায়ে ভিডিওটা আমার কাছে তো অনেক ভালোই লেগেছে, সিম্পলের ভিতর বেস্ট আর কি। আর অবশ্যই আপনারা বলবেন যে কেমন লেগেছে। আর অনেক দিন পরে এর টাইপের ডেকোরেশন বা এই টাইপের একটু অ্যাস্থেটিক ভিডিও দিলাম। অনেক দিন প্রায় পেজে এই টাইপের ভিডিও দেওয়াই হয় না, মাখামাখি রান্না বান্না কত আইটেম দিচ্ছিলাম, তো এই জন্য ভাবলাম যে আমি কি আমার পেজের লুকটা ভুলে যাচ্ছি? আমার পেজ তো হচ্ছে ডেকোরেশন নিয়ে আর কি, তো সেই জন্যই। আর হ্যাঁ, একটা সিক্রেট ব্যাপার বলি, এভাবে ব্রেড টোস্টের সাথে আইসক্রিম মেখে খেতে কিন্তু খুবই মজা লাগে। জাস্ট একবার ট্রাই করে দেখবেন যে এরকম টোস্টের উপরে ice cream, cup ice cream বা কাপ আইসক্রিমটা বেশি ভালো লাগে, অন্য যে কোনো আইসক্রিম দিয়ে খাবেন, খুবই ভালো লাগে। এই যে আমি প্রায় মাঝে মাঝে এইভাবে খাই, সকালবেলা ঝটপট নাস্তা সেরে ফেলি, আর আড্ডাটাও অনেক হয়, ভিডিওও হয় সাথে। ঠান্ডা আইসক্রিম খাওয়ার পরে এক কাপ বা এক চুমুক যখন গরম চা মুখে যায় তখন এইটার স্বাদই কিন্তু আলাদা লাগে। সো আমি চা দিয়েও টোস্টটা খাবো। এই যে, আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবার শেষে কমেন্টে জানাবেন।